এই ব্র্যান্ড সবাই চিনে, ঠিক আছে, সবাই চিনে এটা।
ওয়াও, এই shirt টা তো অস্থির অস্থির একটা shirt দেখেন। এই shirt টা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমি হাত ঢুকে দেখালাম, ঠিক আছে, তেমন বোঝা যায় না।
জি জি অবশ্যই ভাই।
জি, মাত্র পাঁচশো টাকা baggy set.
আর রেট গুলো কম আছে, মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার, আপনারা জানেন আমরা অনেক আগে থেকে এগুলো সেল করছি। সাইজ হবে এম এল এক্সেল, এটা ওয়ার্ল্ড ওয়াইডে চলতেছে, শুধু বাংলাদেশে বলতে না, ওয়ার্ল্ড ওয়াইডে চলতেছে।
যত কমে দিবেন ততই ভালো।
এটা ছিল সাতশো টাকা ছিল আগে, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
যারা নিবেন দ্রুত two fifty
অনলি তিনশো পঞ্চাশ, two fifty, fifty percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি মাত্র টু ফিফটি টাকা।
ফিফটি। এটা ছিল ছয়শো টাকা, এটা এখন বর্তমানে থ্রি হান্ড্রেড। ওগুলি দেখাচ্ছে আমি স্ট্রাইপের মধ্যে দেখাই, ঠিক আছে। এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড ছিল পূর্বের প্রাইস, এখন আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে টু ফিফটি করে দিয়েছি।
জি, ব্লুর ভিতর
ব্লুর মধ্যে, হ্যাঁ ব্লুর মধ্যে,
এটাও সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস চারশো। সলিডের মধ্যে বেগি,
জি, যারা সলিডের ভিতরে ব্যাগি চাচ্ছেন তারা দেখতে পারেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট বেগি হবে। কাপড় কাপড় নেভি ব্লু কালার, এটা একদম ডিপ ডিপ কালারের মধ্যে, লাক্সারি প্রিন্টের মধ্যে জিপার আছে, যাতে মোবাইল মানে মোবাইল ক্যারি করতে সুবিধা হয়।
প্যান্টগুলো দেখেন, এপাশে কিন্তু জিপার আছে। জি, কত রকম ডিজাইন আছে আমরা দেখিয়ে শেষ করতে পারবো না।
কেমো প্রিন্টের মধ্যে, কেমো প্রিন্টের মধ্যে একটা হবে। জি, খাদি কাপড় যারা চিনে, হ্যাঁ এটা কিন্তু একটু হার্ড আছে, ওয়াশ করলে একদম সফট হয়ে চলে আসবে, একদম সফট হয়ে যাবে।
জি
এটা কিন্তু বেগি স্টাইলে পড়তে পারে। হ্যাঁ, কাপড়টা দেখেন বেগি স্টাইলে,
জি, ব্যাগি স্টাইলে দেখেন, কাপড়টা কিন্তু অনেক ভালো আছে, ডিজাইনটা আনকমন আছে দেখেন।
চারশো পঞ্চাশ। এই দেখেন, ঠিক আছে, অনলি চারশো পঞ্চাশ।
এই যে এটা আরেকটা ডিজাইন।
খুব হাইপ একটা প্রোডাক্ট আমাদের। এই যে দেখেন, আমি লুকিংটা দেখাই, এরকম।
জি, পরলে ভালো লাগবে। আর রেট গুলো কম রয়েছে, মাত্র সাতশো
হ্যাঁ, মাত্র সাতশো টাকা প্রাইস। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা। এখন পাঁচশো টাকা করে, হার্ডলি ফিক্স পাঁচশো টাকা, হার্ডলি ফিক্স।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই যে ভাইয়া মেবি এই shirt টা পরে আছে।
হ্যাঁ, আপনার জন্য নাম বলতে পারছি না। এই যে, জি,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন যে ভাইয়া ব্র্যান্ডে কিছু কালেকশন দেখান, সো তার জন্য কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে premium শপে। এখানে আসলে কিন্তু বড় বড় ব্র্যান্ডের কিন্তু shirt রয়েছে, তারপর হচ্ছে baggy pant রয়েছে, baggy shirt রয়েছে, মানে আপনার কি লাগবে ফর্মাল pant পর্যন্ত রয়েছে। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক কিছু দেখাবেন এটা বলে দিলাম।
জি জি,
তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে আপনার, আমাদের আউটলেট হচ্ছে দুইটা। এটা একটা আউটলেট, এটা আমাদের ওয়্যার হাউসও বলতে পারেন। তো এইটা আমাদের হচ্ছে kamrangirchor এ রনি মার্কেটে, এলহাম স্কোয়ারের ষোলো সতেরো নম্বর শপ, গ্রাউন্ড ফ্লোরে।
তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে। আর এখানে যে ধরনের আউটফিট গুলো দেখতেছেন সবগুলো কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
জি
আর ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে আমাদেরকে দেখান তাহলে একটু।
জি,
তো ভাইয়া ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখবো?
ফার্স্ট অফ অল আমরা দেখাবো হচ্ছে একটু লাক্সারি প্রিন্টের মধ্যে, লাক্সারি প্রিন্ট।
এই যে দেখেন লাক্সারি ব্র্যান্ডের shirt, আর shirt এর কোয়ালিটি দেখেন, তারপরে প্রাইসটা বলতেছি।
হ্যাঁ,
এটা হবে সুইংলেসের ভিতরে এবং বাটনটা দেখেন কত সুন্দর।
এটা কিন্তু হ্যাঁ সুইংলেসের মধ্যে, অল ওভার সুইংলেস বাটন দেখেন, টোটালি ম্যাট। হ্যাঁ
আমরা দুজনে কিন্তু দুইটা ব্র্যান্ডের shirt পরেছিলাম, আপনারা কিন্তু ইন্টারভিউতে দেখেছেন আর কি। তো এই shirt টা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
জি,
প্রাইস কত করে?
এগুলো একদম আমরা রিটেল প্রাইস দিয়েছি এইট হান্ড্রেড টাকা।
মাত্র এইট হান্ড্রেড।
জি, আমরা হ্যাঁ ফিক্স প্রাইস রিটেলের জন্য।
এটা কি ফিক্সড প্রাইস?
যারা হোলসেল পারচেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা পেজের মধ্যে নক দিবেন, আমরা র ভিডিও দিব, দেন পছন্দ করে আমরা অর্ডার করতে পারবেন।
ওকে, আর কি আছে দেখেন তো ভাইয়া?
হ্যাঁ, এটার সাইজ হবে, সাইজটা বলে নি, এম এল এক্সেল। আপনি ফেব্রিক্স দেখেন একদমই সফট।
জি, ফ্যাব্রিক গুলো কিন্তু অনেক সফট হবে।
হ্যাঁ, আর কিছু কাপড় আপনি বাজারে পাবেন যেগুলো হচ্ছে একটু পলিস্টার টাইপের, এগুলো কিন্তু আপনার পলিস্টার না। ওকে, শাইনিং দেখেন, এগুলো প্রাইস হচ্ছে
জি ভাইয়া, পরলে অনেক ভালো লাগবে। আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে।
এইট হান্ড্রেড টাকা, অনলি এইট হান্ড্রেড। এই একটা দেখেন,
এই যে এই shirt টা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা shirt.
একটু হালকা পার্পল দিচ্ছে সুইংলেসের মধ্যে।
জি, এগুলা সবগুলোই হবে সুইংলেস এর ভিতরে। হ্যাঁ, সাইজ হবে সবগুলার।
হ্যাঁ হ্যাঁ, চেস্ট হচ্ছে আমাদের এটা এক্সেল যেটা আছে সেটা হচ্ছে forty eight, regular fit forty eight পর্যন্ত ইউজ করতে পারবে।
আর চেস্টের সাইজ কত এগুলার? ওকে,
এক্সেল জাস্ট বড়টা মেনশন করে দিলাম। দেন এই একটা আছে, হুম, এই
এটাও খুবই সুন্দর একটা shirt. আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে দর্শক, রেট থাকবে শুধুমাত্র আটশো।
প্রিন্টগুলি দেখেন। হ্যাঁ,
প্রিন্ট গুলো সুন্দর ভাই, যে দেখবে তারই ভালো লাগবে।
এই ব্র্যান্ড সবাই চিনে, ঠিক আছে, সবাই চিনে এটা।
ওয়াও, এই shirt টা তো অস্থির, অস্থির একটা shirt দেখেন।
কালার দেখেন ভাই, এসব কালার আসলে কালার, ঠিক আছে।
কালারটা আনকমন, টোটালি আনকমন একটা shirt.
আর এত কম প্রাইসে, রিটেল প্রাইসে আমি আশা করি কেউ দিতে পারবে এটা।
আর এটাও সুইংলেস। হ্যাঁ, কেউ দিতে পারবে না, আপনারা অবশ্যই দেখবেন তাহলে বুঝতে পারবেন।
আপনিও তো অনেক শোরুমের ভিডিও টিডিও করেন, আপনিও জানেন যে এত কম প্রাইসে দিতে পারবেন না। This one, ঠিক আছে, এই ব্র্যান্ডও পপুলার, সবাই চিনে, ঠিক আছে।
এই যে এই shirt টাও দেখেন, খুবই সুন্দর।
এই
এখানে যে shirt গুলো দেখানো হচ্ছে সবগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের shirt. হ্যাঁ, সবাই মোটামুটি চিনে থাকেন আর কি।
জি, ওকে,
আমরা নামগুলো বলতেছি না, আমাদের কপিরাইট ইস্যু হবে, that's why.
রেসপেকশন, হ্যাঁ রেসপেকশনের জন্য নাম বলতে পারছি না।
এই যে ভাইয়া মেবি এই shirt টা পরে আছে, দেখে দেবো ভাই আপনার আউটলুকটা।
এই যে জি,
এই যে ভাইয়া পরে আছে।
এই যে this one, আমি এম সাইজটা পড়েছি, আমি যেটা পড়েছি আমি ফিটেড এম সাইজ পড়েছি, হ্যাঁ এম সাইজ, এম সাইজটা পড়েছি।
জি ভাইয়া কিন্তু স্লিম, হ্যাঁ ওনারও কিন্তু সুন্দর ফিটিং হয়েছে। ওকে, তো এগুলো পেয়ে যাচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকায়।
এই যে this এইট হান্ড্রেড টাকা। দেন এইটা, এটা আপনি ট্রাই করেছেন, হ্যাঁ জি, এইটা, এটাও একটু লাক্সারি প্রিন্টের মধ্যে,
জি, আমি যেটা পরেছিলাম আর কি, তো এই shirt টাও দেখতে পারেন, এটাও পেয়ে যাচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকায়।
জি
আর যে প্রাইসটা বলা হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এই যে এটা একটা হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
এই যে এই shirt টাও দেখতে পারেন, মানে সেম প্রিন্টের ভিতরে হোয়াইট হবে।
হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে, সেটা স্টক হয়নি, আজকে রাতে এটা স্টক হয়ে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা, সাইজ হবে এম এল এক্সেল। এই যে প্রচুর হাইপের প্রোডাক্ট, এটা ছিল সাতশো টাকা ছিল আমাদের, এটা ছিল, হ্যাঁ, এটা অলমোস্ট দ্বিতীয় প্রোডাকশন এটা আর কি, আগেরগুলো শেষ।
জি, সাতশো টাকা ছিল।
হ্যাঁ, কিউবানের মধ্যে এগুলো এখন পাঁচশো টাকা করে, হার্ডলি ফিক্স পাঁচশো টাকা, হার্ডলি ফিক্স।
তো এগুলা দিবেন কত করে ভাই? পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
তো দর্শক যারা অফারে কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এগুলা কিনে রাখুন, কারণ এত কম দামে কিন্তু এই ধরনের shirt গুলো আর কখনো পাবেন না।
এই যে লাক্সারি প্রিন্ট, জি
এগুলো পেয়ে যাচ্ছেন বর্তমানে premium শপ থেকে। আর এখানে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে সবগুলো কিন্তু premium কালেকশন, আর রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে, মাত্র পাঁচশো টাকা।
this one. হ্যাঁ, কাপড় আসলে মাত্র পাঁচশো টাকা, সাইজ হবে হান্ড্রেড পার্সেন্ট কাপড় ভালো হবে।
কাপড়গুলো কিন্তু ভালো হবে, অবশ্যই এখানে আসবেন, ধরবেন, বুঝতে পারবেন।
This one, this one.
ভাই একটা কথা ছিল, সেটা হচ্ছে যারা এই ধরনের shirt গুলো কিনবে ওয়াশ করবে যখন কি রং উঠবে?
না না, রং উঠলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে টাকা নিয়ে নেবেন, সোজা কথা। আমি এটা অনলাইনে বলে রাখছি, যদি রং উঠে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিবেন, টাকা নিয়ে নেবেন, ক্যাশব্যাক, সোজা কথা।
আর কি আছে ভাই?
আর অনেক প্রোডাক্ট আছে, এগুলো ছিল সাতশো টাকা। কাপড় দেখেন ভাইয়া, কাপড় দেখেন একদম সফট, হ্যাঁ এটা একদমই সফট।
জি, এগুলার কাপড়গুলো অস্থির দেখেন।
এটা হচ্ছে কটন, নিটের মধ্যে কটন, কিউবান কালারের মধ্যে ড্রপ শোল্ডার। এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
এটা আমাদের হ্যাঁ, এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, মেবি আপনার ছয় সাত পিস প্রোডাক্ট আছে।
নেটের ভিতরে কিন্তু দুইটা ডিজাইন হয়, এই যে দেখেন।
এটা হ্যাঁ, এটা আপনার আপনিও নিয়েছেন, এটা খুব ভালো হবে।
জি, এই shirt টা কিন্তু আমার আছে,
হ্যাঁ, ট্রান্সপারেন্ট এটা আর কি।
এটাও খুবই সুন্দর একটা shirt,
এটার প্রাইস হচ্ছে five hundred, only five hundred.
only five hundred টাকা।
Then এটা হচ্ছে ট্রান্সপারেন্ট। হ্যাঁ, আমার প্রচুর হাইপ একটা প্রোডাক্ট।
জি, ট্রান্সপারেন্ট, এটাও দেখতে পারেন।
জি, এটা কিন্তু বডি দেখা যাবে না, আমি হাত ঢুকায় দেখে।
সবগুলা কিন্তু হাফ তোলা shirt.
হ্যাঁ, নর্মালি যতটুকু মানে শো হওয়ার অতটুকুই হবে, অত দেখা যাবে।
জি ভাই,
এটার প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। দেন আরেকটা প্রোডাক্ট আছে আমাদের,
এই যে এটাও দেখতে পারেন, এটা ফেব্রিকটা দেখেন জাস্ট।
ফেব্রিক্স দেখেন ভাই, এটা ফুললি কটনের মধ্যে সেলাই সুতার কাজ করা আছে, আমি হাত ঢুকায় দেখালাম, ঠিক আছে, তেমন বোঝা যায় না।
জি জি অবশ্যই ভাই।
জি, মাত্র পাঁচশো টাকা।
আর রেটগুলো কম আছে, মাত্র পাঁচশো টাকা।
দেন আরো কিছু প্রোডাক্ট আছে এগুলো, এই যে this one, এটা সাইজ সিঙ্গেল এগুলো, এটা সাইজ শুধুমাত্র এল অ্যাভেলেবেল আছে আমার কাছে, এটার এল অ্যাভেলেবেল আছে।
এগুলো কি সেট নাকি সিঙ্গেল? ওকে, এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস, এটারও প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো সবগুলো এখন পাঁচশো টাকায় দিয়ে দিবে আর কি। দেখেন, যারা কিনতে চান এখনই চলে আসুন premium শপে।
This one, this one cream colour, এটা শুধু হ্যাঁ এম সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস চার্জ আমরা ঢাকার মধ্যে নিচ্ছি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে গ্রে কালার, হ্যাঁ গ্রে কালার, এই যে আমি ফেব্রিক্স একটু ক্লোজ করে দেখালে মানে হ্যান্ড ফিল খুব ভালো হবে, হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
এটা হবে গ্রে কালার, আর রেটগুলো কিন্তু অনেক কম। জি, ফেব্রিকগুলোর ভিতরে কিন্তু টেক্সচার আছে,
দেন আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের, this one, এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো।
This one লাইট গ্রে কালার, হ্যাঁ এটাও পাঁচশো টাকা।
তারপরে এটাও দেখতে পারেন, হ্যাঁ এটা লাইট গ্রে,
দেন এই একটা product sea green যেটা, এটাও পাঁচশো টাকা।
then sea green, এটাও পেয়ে যাচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
সাইজটা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা সাইজ থাকলে বলবো, আমরা সাইজ আছে। দেন আমাদের বেগি,
জি অবশ্যই নক দিবেন, তাহলে কিন্তু আমরা সবকিছু বলে দিব।
জি বেগি সেটগুলো আমরা দেখাই আপনাদেরকে।
জি, এখন দেখাবো baggy set, ম্যাচিং সেট থাকবে আর কি।
baggy set যে দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল, এই যে দেখেন দুইটা সেট, এগুলো baggy set.
হ্যাঁ, এই যে এটা হবে baggy set.
এটা হচ্ছে আপনার, আপনারা জানেন আমরা অনেক আগে থেকে এগুলো সেল করছি। সাইজ হবে এম এল এক্সেল, ওয়েস্টের সাইজ হবে ফোরটি টু ফোরটি ফোর পর্যন্ত পড়তে পারবেন। আর এগুলোর চেস্ট হচ্ছে আপনার ফোরটি এইট পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, এক হাজার টাকা একটা, হ্যাঁ একটা বেগি pant, একটা baggy Cuban collar shirt, one thousand, মাত্র ওয়ান থাউজেন্ড।
প্রাইস কত ভাই? এক হাজার, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা।
দেন হচ্ছে এটা আরেকটা কালার হবে, মোটামুটি এগুলো স্টক শেষের দিকে, this one black colour.
জি,
আর এগুলো কিন্তু স্পেন্ডেক্স আছে, হ্যাঁ আমি দেখা যায় স্পেন্ডেক্স অনেক স্ট্রেচ। এটার প্রাইস হচ্ছে একদম হার্ডলি ফিক্সড।
রেটগুলো যা বলতেছে তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না,
যারা যারা আর কি আপনারা হোলসেল নিতে যাচ্ছেন, পাইকারি যারা নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং স্ক্রিনশটটা অবশ্যই পাঠাতে হবে যে প্রোডাক্ট আপনি নিতে যাচ্ছেন। এখন আমরা দেখা হচ্ছে হাফ কিউবান কলার সেট। আমাদের হাফ কিউবান সেটগুলো যেগুলো ছিল, যেগুলো বিচে পরার জন্য বা আপনার শুট করার জন্য লুকিং ভালো আসে এগুলো। This one এগুলো ট্রেন্ডি প্রোডাক্ট, এটা ওয়ার্ল্ড ওয়াইডে চলতেছে, শুধু বাংলাদেশে বলতে না, ওয়ার্ল্ড ওয়াইডে চলতেছে। এগুলোর প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন আমরা রিটেল করে দিচ্ছি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা একটা কিউবান কলার shirt.
মাত্র সাতশো।
নর্মালি এই shirt গুলো কিনতে গেলে ছয়শো সাড়ে ছশো টাকা লাগবে নর্মালি।
জি, সেখানে আমরা পেয়ে যাচ্ছি সেট মাত্র সাতশো।
এর শর্টের সাথে সাতশো টাকা। যারা নেবেন খুব দ্রুত পারচেস করার চেষ্টা করবেন। এগুলো সাইজ হবে M L X L, M L X L. আর আমি দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু ব্যাক পকেট আছে, সামনে মোবাইল ক্যারি করার জন্য পকেট আছে, ঠিক আছে, মানে কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে এটা।
জি অবশ্যই, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে।
হ্যাঁ, সাতশো টাকা প্রাইস। দেন আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে দেখেন কালারফুল যারা চাচ্ছেন, হ্যাঁ এইটা খুব হাইপ একটা প্রোডাক্ট আমাদের।
যারা কালারফুল চাচ্ছেন তারা এই সেটটা দেখতে পারেন। দেখেন
এই যে দেখেন আমি লুকিংটা দেখাই, পরে এরকম।
জি, পরলে ভালো লাগবে। আর রেটগুলো কম রয়েছে, মাত্র সাতশো।
হ্যাঁ মাত্র সাতশো টাকা প্রাইস।
সাইজ কি দিতে পারবেন?
সাইজ হচ্ছে M L X L, M L X L.
Medium, large, X L.
এই যে দেখেন আমি জাস্ট এই যে দেখেন দেখাচ্ছি, ঠিক আছে।
তারপরে এই সেটটাও দেখতে পারেন, দেখেন কত সুন্দর ম্যাচিং থাকবে আর কি, shirt এবং pant.
এটারও প্রাইস হচ্ছে সাতশো টাকা।
অনেক ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন ভাইয়া এগুলো আসলে এগুলো মানে শীত আর গরম নাই, দেখা যাচ্ছে শীতের মধ্যে যারা কক্সবাজার তারা তার জগার্স পরে ঘুরবে না, হ্যাঁ বিচে পড়ার জন্য এই ধরনের একটা ভাইব লুক ভালো আসে।
সেটাই বিচে কিন্তু এই ধরনের আউটফিট গুলো পরলে ভালো লাগে দেখতে।
জি, দেন এই যে সলিডের মধ্যে একটা আছে, সলিড, সলিডের মধ্যে, হ্যাঁ এটা কাপড় একটা টেক্সচার আছে, হ্যাঁ হ্যাঁ এটারও প্রাইস হচ্ছে সাতশো টাকা।
যারা সলিডের ভিতরে চাচ্ছেন, কাপড়টা একটু জাস্ট দেখিয়ে দিয়ে দেখেন। জি ভাই,
দেন আরেকটা হবে this one mash fabrics এর উপর অনেক ডিজাইন আছে ভাইয়া।
এটা আরেকটা কালার, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। হ্যাঁ,
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজ, আমাদের Tiktok আইডি সবগুলোতেই আপনার এগুলো পেয়ে যাবেন।
তারপরে যারা ব্ল্যাক এর ভিতরে চাচ্ছেন, ব্ল্যাক এর ভিতরেও কিন্তু সেট আছে, দেখেন প্রিন্টের ভিতরে।
ব্ল্যাকের মধ্যে, প্রিন্টের মধ্যে, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। দেন একটা হবে ম্যাশ ফেব্রিক্স এর উপর দেখাচ্ছি আমি।
জি, ম্যাশ ফ্যাব্রিকের ভিতরে এই সেটটাও সুন্দর আছে।
এগুলো কিন্তু আপনি এয়ার পাস করবেন, এগুলো দিয়ে এয়ার পাস করবেন, হ্যাঁ এয়ার পাস করবেন।
আর রেট গুলো যা বলেছে তাই হবে। জি ভাই, এই যে ইয়ার পাঞ্চ করবে।
হ্যাঁ দেন আরেকটা প্রোডাক্ট হবে আমাদের, এই দেখেন সেটগুলো দেখেন, দেখা যাচ্ছে তো।
জি ভাই,
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো।
সাইজ হবে এম এল এক্সেল। এই যে কাপড় দেখেন ভাই, কাপড়টা ক্লোজ করে দেখাই, কাপড়টা আপনি নিজে ধরেন, এই দেখছেন, হ্যাঁ অনেক সফট হবে।
জি, কাপড়টা কিন্তু অনেক সফট।
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
আসলে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, সময় নিয়ে ভিডিওটা দেখবেন তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন।
ডিজাইন প্রচুর আছে ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো। এই যে
আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন, তাহলে সবাই দেখতে পারবে আর কি।
আমরা চাই আমাদের শোরুমটা তো একটু ভিতরের দিকে, এই ওয়্যারহাউসটার ভিতরের দিকে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই সরাসরি চলে আসবেন, আমাদের গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব। হ্যাঁ এই দেখেন সরাসরি চলে আসবেন, যারা পাইকারি হ্যাঁ কম দামে কিনতে পারবেন, প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু অনেক কম দামে কিনতে পারবেন যারা হোলসেলে কিনবেন।
আসলে ট্রেন্ডি প্রোডাক্ট রাখলে কি আপনার মাল থাকে না, চলে যায়। এই যে
জি, এটা হবে আরেকটা সেট, অনেক ডিজাইন আছে আর রেটটা কিন্তু যা বলেছে তাই হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে লিওপার্ড প্রিন্টের মধ্যে
এটা হবে আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে ম্যাচিং সেটের ভিতরে।
দেখতে পাচ্ছেন, প্রচুর ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নেই ম্যাচিং সেটের মধ্যে। আশা করি এত ডিজাইন কেউ দেখাতে পারবেন, হয়তো দুই চার পাঁচ দশটা দেখাবে।
জি অবশ্যই, এটা হবে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, এটা কিন্তু লাক্সারি প্রিন্টের হাওয়াই কাপড়ের উপর, একদম সফট, একদম পাতলা সফট কাপড়।
এগুলো হবে হাওয়াই কাপড়ের ভিতরে।
হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে সাতশো টাকা। আবার যারা হচ্ছে এখান থেকে শুধু shirt নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ওই পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে শার্টের ক্ষেত্রে, আমি মেনশন করে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আমরা আরো একটু কমের মধ্যে সেট দেখাই, যাদের বাজেট আরো কম কিন্তু সেট করতে যাচ্ছেন সেগুলো আমরা দেখাচ্ছি। কম, একটু কমের মধ্যে দেখেন, একটা drop shoulder টি shirt, একটা হচ্ছে pant শর্টস, ঠিক আছে, দুইটা মিলে ম্যাচিং।
জি ম্যাচিং থাকবে। হ্যাঁ,
কত দিব ভাইয়া বলেন?
যত কমে দিবেন ততই ভালো।
এটা ছিল সাতশো টাকা ছিল আগে, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
যারা নিবেন দ্রুত পারচেস করবেন।
অনলি তিনশো পঞ্চাশ।
এই ধরনের একটা ড্রপ শোল্ডার কিনতে গেলে আপনার তিন চারশো টাকা লাগবে, ঠিক আছে।
জি, সেখানে আমরা সেট পেয়ে যাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
সেট পেয়ে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা সাইজ হবে M L X L, double X L পর্যন্ত আমাদের হবে। এই দেখেন কালার দেখেন ভাইয়া,
অনেকগুলো কালার থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হ্যাঁ baby pink colour, baby pink colour.
এই যে দেখেন baby pink colour, হ্যাঁ, আর রেটগুলো অনেক কম রয়েছে।
হ্যাঁ যারা নেবেন দ্রুত, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এই যে এটা হবে আরেকটা কালার, আর রেট গুলো যা বলেছে তাই হবে।
এই দেখেন স্কাই কালারের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম মাত্র তিনশো পঞ্চাশ।
যারা নেবেন দ্রুত পারচেস করার চেষ্টা করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। অনলি থ্রি ফিফটি টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
যারা কালারফুলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এটাও দেখতে পারেন।
এটা মেরুন কালার আর কি, মেরুন কালার যাচ্ছে।
হ্যাঁ, মেরুনের ভিতরে।
আর এটা ফেব্রিক্সটা আমি দেখাই দিই, এটা কিন্তু নর্মালি কটন ফেব্রিক্সের উপর একটু দানা বডি হবে, হ্যাঁ একদমই সফট দানা বডি হবে।
জি ভাই,
প্রত্যেকটা কালারে একই ধরনের ফেব্রিক্স। এই যে this one, price দিব ভাই, এমন প্রাইস দিব মানুষ নিবেই। এই দেখেন নিতে বাধ্য ভাই।
নিতে বাধ্য, এত কম দামে দিচ্ছে।
চেষ্টা করবো যে সবচেয়ে কম মূল্যে, premium থেকে সবাই সবসময় চেষ্টা করবো সবচেয়ে কম মূল্যে দেওয়ার জন্য। এই একটা আপনার বেসবল সেট, যেটা ছিল সাতশো টাকা, আটশো টাকা পর্যন্ত আমরা সেল করেছি।
জি
এখন দুইটা নেবেন অনলি কত দিব জান, দিয়ে দিলাম অনলি চারশো টাকা, অনলি চারশো, মাত্র চারশো টাকা।
কত বলেন? অনলি চারশো। এটাও পেয়ে যাচ্ছি মাত্র চারশো টাকা। দেখেন এই বেসবল সেট গুলোও কিন্তু নাইস আছে, একটু কালারফুলের ভিতরে,
হ্যাঁ বেসবল সেট, এগুলো কিন্তু সামার আর উইন্টার নেই, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার মনে করেন যে সবসময় পরার জন্য রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন।
এগুলো সবসময় পড়তে পারবেন।
দেখা যাচ্ছে শর্টস একটা বাসা ইউজ করলেন, এটা আপনি যে কোনো একটা জিনিস দিয়ে পরলেন, জ্যাকেটের ভিতরে পরা যাবে।
জি ভাই,
হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এই যে মাত্র চারশো টাকা হলে পেয়ে যাবেন ভাইয়ের শোরুম থেকে এই কালেকশন গুলো।
যারা নেবেন দ্রুত পারচেস করবেন, একদম কমের মধ্যে দেখাইলাম। এখন আমরা কিছু দেখাবো হচ্ছে আপনার ফুল স্লিভ shirt গুলো আমরা দেখাই। তো এখন আমরা দেখাবো হচ্ছে ফুল স্লিভ shirt গুলো আমাদের যেগুলো অফারের মধ্যে আছে। দেখেন এগুলো আসলে কি বডি মানে ফেব্রিক্স এর টেক্সচার হবে, হ্যাঁ এগুলো টেক্সচার হবে।
জি
হ্যাঁ এগুলো প্রোডাক্ট মোটামুটি সেগুলো হচ্ছে অফারের প্রোডাক্ট, অনলি চারশো পঞ্চাশ। শর্টে দেখেন, হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ, অল ওভার প্রিন্ট, বাটন দেখেন আপনি মেটাল, হ্যাঁ ওয়াশ গ্যারান্টি আছে।
অনলি চারশো পঞ্চাশ। জি ভাই,
আপনি এগুলো রাফ এন্ড টাফ মিনিমাম এক বছর ইউজ করতে হবে, rough and tough regular use করলে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা, সরি চারশো পঞ্চাশ টাকা, সাইজ চারশো পঞ্চাশ, সাইজ হবে এম এল এক্স।
অনলি চারশো পঞ্চাশ। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে this one দেখেন, হ্যাঁ পপকর্ন ফেব্রিক্সের উপর অনলি চারশো পঞ্চাশ, একদম চারশো পঞ্চাশ।
আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হবে আরেকটা, রেটগুলো যা বলেছি তাই হবে, একদম একদম চারশো পঞ্চাশ।
এই এটা হচ্ছে খাদি কাপড় উপর, খাদি কাপড় যারা চিনে, হ্যাঁ এটা কিন্তু একটু হার্ড আছে, ওয়াশ করলে একদম সফট হয়ে চলে আসবে, একদম সফট হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, একটু মার দেওয়া আছে আর কি, সোজা কথা।
জি
এই যে দেখেন অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো, সাইজ সবগুলো।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা সাইজ হবে সবগুলোর।
এটা কিন্তু আমি হ্যাঁ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আর সবগুলো কিন্তু premium shirt, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আর প্রত্যেকটা কিন্তু আপনার ড্রপ শোল্ডার হাফ হাতাও আছে, প্রত্যেকটা ফুল স্লিভের হাফ হাতা আছে, অ্যাভেলেবেল আছে। ইনবক্স থেকে দেখে নিন। এই যে দেখেন চারশো পঞ্চাশ, টেক্সচার দেখেন, ঠিক আছে।
এই যে চারশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন দর্শক কত রকম ডিজাইন রয়েছে, আর রেটগুলো কিন্তু অনেক কম। ইনশাআল্লাহ আপনারা চলে আসলেই পেয়ে যাবেন আর কি।
পূজার জন্য যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। হ্যাঁ বডিতে টেক্সচার করা যায়।
জি
এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ একটু মানে ক্রিম কালার বলা যায় এটাকে, গোল্ডেন সরি ক্রিম কালার বলা যায়।
এটা হবে গোল্ডেন,
এটার আবার আমাদের পিওর হোয়াইটটা আছে, এটাও ফোর ফিফটি ফুল হোয়াইট।
যারা ফুল হোয়াইট চাচ্ছেন তাদের জন্য এটা ফুল হোয়াইট।
যারা পূজার জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। দেন এটা দেখেন
এবং যারা যারা মূলত ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ দেখেন
ব্ল্যাক লাভার যারা, ফেব্রিক্স কিন্তু কাজ করা আছে। এই দেখেন,
জি বাটনটাও কিন্তু অনেক ভালো মানের বাটন ইউজ করা হয়েছে, রেটটা অনেক কম রয়েছে।
আর এটা অল ওভার ভেলভেট, কিন্তু ভেলভেট দিয়ে কাজ করা, সম্পূর্ণ ভেলভেটের কাজ করা, ভেলভেটের কাজ করা, ভেলভেট, ভেলভেটের কাজ করা।
এটা হবে ভেলভেট, স্লিভও কিন্তু দেখেন ভেলভেটের কাজ করা।
এগুলো একটু পার্টিশন। This one, এই দেখেন হোয়াইটের মধ্যে, হোয়াইট লাভার যারা তাদের জন্য।
তারপরে যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন ব্ল্যাক কন্ট্রাস্ট, হ্যাঁ
জি এগুলো হচ্ছে ফোর ফিফটি টাকা, দেন এই একটা প্রোডাক্ট আছে আমাদের, দেখেন।
জি, এটাও আসছে
হুম, এটা যে দেখেন ভেলভেট ইউজ করছেন,
ভেলভেট করা, আর এই পাশের কাপড়টা হবে থ্রি ডি।
হ্যাঁ থ্রি ডি কাপড় হবে, এগুলি থ্রি ডির মধ্যে হবে। দেন এই একটা প্রোডাক্ট আছে আমাদের,
ব্ল্যাকের ভিতরে অনেক রকম ডিজাইন আছে দর্শক, দ্রুত আসতে হবে তাহলে কিন্তু পেয়ে যাবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো।
এই যে ব্ল্যাক, এইটার মধ্যে দুইটা দেখাইছি, এটার মধ্যে দুইটা দেখাইছি, একটা হচ্ছে আপনার ভেলভেট কালার দেওয়া, একটা হচ্ছে শাইনিং, মানে সিলভার এন্ড গোল্ডেন দুইটা দেওয়া।
জি
যে যেটা ভালো লাগে সেটাই অর্ডার করতে পারে। দুইটা থেকে সেমই প্রোডাক্ট, কালারটা চেঞ্জ হবে জাস্ট। দুইটাই হচ্ছে আপনার চারশো পঞ্চাশ করে পার পিস। দেন এই একটা আছে, ঠিক আছে, পপকর্নের মধ্যে, এটাও চারশো পঞ্চাশ, সাইজ হবে এম এল এক্সেল। দেন এই একটা আছে, প্রত্যেকটার শার্টের হাফ স্লিভ অ্যাভেলেবেল আছে, হাফ স্লিভের ক্ষেত্রেও চারশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন ফেব্রিক্সের কাজ করা আছে, একদম সফট, হ্যাঁ চারশো ভাই এত, হ্যাঁ দ্রুত পেয়ে যাবেন।
জি, এটা হবে আরেকটা। অনেক ডিজাইন আছে, আসতে হবে দ্রুত, তাহলে পেয়ে যাবেন ভাইয়া শোরুম থেকে এই কালেকশনগুলো।
আমরা চাই যে শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিলে আপনার জন্য ভালো হবে, দেন ট্রায়াল করে নিতে পারেন।
জি অবশ্যই ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, কেমো প্রিন্টের মধ্যে, কেমো প্রিন্টের মধ্যে একটা হবে।
এই যে এটা আরেকটা shirt, কত রকম ডিজাইন আছে আমরা দেখিয়ে শেষ করতে পারবো না, এর জন্য সবাইকে বলতেছি দ্রুত আসতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
জি, এই যে ডুয়েল পকেটে, ডাবল পকেটে, যেটা ডাবল পকেটের মধ্যে একটা চারশো চারশো পঞ্চাশ টাকা।
ডাবল পকেটের ভিতরে
জি, দেন এই একটা হবে, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ
চেকের মধ্যে একটা দেখে, এটা আমাদের এক পিসি অ্যাভেলেবল আছে, drop shoulder shirt চেকের মধ্যে, পিছনে আপনার একটা ব্র্যান্ডের নাম দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতে উঠে পড়ে, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ অনলি।
তিনশো পঞ্চাশ,
দেন এটা ভেলভেটের মধ্যে, এটার মধ্যে হোয়াইট অ্যাভেলেবেল আছে, সাইজ হবে M L X L, price only ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই দেখেন ভেলভেট ব্ল্যাক ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কি ছয়শো পঞ্চাশ করে? এগুলো হবে ছয়শো পঞ্চাশ করে।
আমরা যা বলছি এগুলো কিন্তু ফিক্সড রেট, এখান থেকে বলবেন যে ভাই একটু কম রাখেন, কারণ এগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই, আর কি কম রাখবো। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো ছয়শো।
জি, যে প্রাইসটা বলা হচ্ছে এটা একদম হবে।
হাফ স্লিভের কিছু shirt দেখি আমরা এখন, হাফ স্লিভের কিছু shirt প্রচুর প্রোডাক্ট আছে ভাই, অফার দিব বলছি, অফার দিয়ে দিব। এই দেখেন হাফ স্লিভ শর্টে দেখেন, হাফ স্লিভের মধ্যে drop shoulder half sleeve only চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
এই যে যারা হাফ স্লিভের ভিতরে চাচ্ছেন,
এই দেখেন, ঠিক আছে, অনলি চারশো পঞ্চাশ, ডাবল পকেটের হাফ স্লিভ দেখেন, সাইজ দেখেন, double drop shoulder, হ্যাঁ এটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া, এটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া, ঠিক আছে।
এই যে এটা আরেকটা ডিজাইন। জি, এটা হবে double pocket, এটা হবে ড্রপ শোল্ডার। জি,
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। এই দেখেন এটা ফুল স্লিভও দেখাইছি চারশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
এই দেখেন এটা ফুল স্লিভ দেখাইছি চারশো পঞ্চাশ টাকা। দেন এই একটা দেখেন চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এটা হবে আরেকটা, অনলি চারশো পঞ্চাশ।
আরো অনেক প্রোডাক্ট আছে, আপনি চাইলে ইনবক্সে নক দিয়ে প্রোডাক্টের ছবি দেখে দেন অর্ডার করতে পারেন। এটা কিন্তু বেগি স্টাইলে পড়তে পারে, হ্যাঁ কাপড়টা দেখেন বেগি স্টাইলে,
জি, ব্যাগে স্টাইলে দেখেন, কাপড়টা কিন্তু অনেক ভালো আছে, ডিজাইনটা আনকমন আছে। দেখেন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড,
হ্যাঁ এটা এটা হচ্ছে রাবার প্রিন্ট করা আছে, ব্যাকে পকেট আছে আপনার, হচ্ছে এখানে হচ্ছে ক্রস পকেট, মোবাইল ক্যারি করতে খুব সুবিধা হবে। এটার প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
যান আটশো করে দিলাম, হ্যাপি?
ওকে, অনলি আটশো।
আমার কাস্টমাররা যাতে হ্যাপি থাকে, আপনার ভিউয়াররা যাতে হ্যাপি থাকে। দেখেন লাক্সারি প্রিন্টের মধ্যে দেখেন একদম ডিপ ডিপ কালারের মধ্যে লাক্সারি প্রিন্টের মধ্যে জিপার আছে, যাতে মোবাইল মানে মোবাইল ক্যারি করতে সুবিধা হয়।
এই প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো দেখেন, এপাশে কিন্তু জিপার আছে। জি,
এটার প্রাইস হচ্ছে আটশো টাকা, সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত, আঠাশ থেকে চল্লিশ।
আঠাশ থেকে চল্লিশ।
এটা দেখিয়েছি আমি।
দেন আরেকটা প্রোডাক্ট আছে, এই দেখেন, এগুলো লাক্সারি প্রিন্টের মধ্যে, একটু অল ওভার প্রিন্ট।
এগুলো সবগুলা কিন্তু বড় বড় ব্র্যান্ডের, হ্যাঁ প্রিন্ট, এগুলো দেখলে বুঝতে পারবেন।
জি, বড় বড় ব্র্যান্ডের। হ্যাঁ ভাই, ফেব্রিক্স দেখেন, ফেব্রিক্স যদি ভালো না লাগে প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করে দেবেন, গ্যারান্টি দিলাম।
আর রেটটা অনেক কম।
ফেব্রিক্স ধরে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। বাজারে অনেক ধরনের জগার্স আছে, কিন্তু জগার্সের কোয়ালিটি নেই। আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করি এবং প্রাইস রিজনেবল রাখার চেষ্টা করি। দেখেন, দেখেন প্রোডাক্ট দেখেন, অনলি আটশো টাকা।
এই যে এটাও নাইস, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে। দ্রুত আসতে হবে, তাহলে পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে এই কালেকশনগুলো।
হ্যাঁ, দ্রুত আসতে হবে, অথবা আপনি অনলাইনে পারচেজ করতে পারেন। এই দেখেন, চেকের মধ্যে হালকা, একদম মাইন দেখা যায় না, হালকা চেক, মানে সিম্পল, এগুলো পরে ভালো লাগবে, লুকিং ভালো আসবে, ঠিক আছে?
জি, চেকের ভিতরে এটাও দেখতে পারেন, পরলে ভালো লাগবে এগুলো।
সাইজ, জি, সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত, প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা। দেন এই একটা দেখেন, ব্র্যান্ডের নাম বলবো না ভাই, আসলে ব্র্যান্ডের নাম বললে বলা যাবে না।
এটা আরেকটা কালেকশন। হ্যাঁ, ব্র্যান্ডের নামগুলো বলা যাবে না, জাস্ট দেখেন তাহলে বুঝতে পারবেন।
আপনি ইউজ করার মধ্যে জিপার আছে, কিন্তু অনেকে দেখা যায় অনেক জগার সেখানে জিপার থাকে না। লোকাল যেগুলো আপনি পাবেন ভিডিওতে চারশো সাড়ে চারশো, হান্ড্রেড পার্সেন্ট এটার সাথে কম্পেয়ার করলে কখনোই ওইটা ভালো প্রোডাক্ট হবে না। কারণ অনলাইনে যারা কিনেন তারা জানেন যে অনলাইনের প্রোডাক্ট কিরকম হয়। তা আমরা চেষ্টা করি কাস্টমার ভালো জিনিস দেওয়ার। এই একটা, এটা এক পিসই আছে ব্ল্যাক, যার কোমর হবে নিয়ে নেবেন, অনলি আটশো টাকা প্রাইস।
এক পিসই আছে। কি সাইজ আছে?
এটা ভাইয়া আঠাশ তিরিশ যে নিবে, আঠাশ তিরিশ যে নিবে তার জন্য হবে এটা আঠাশ তিরিশ।
আঠাইশ তিরিশ।
এই যে দেখেন, দেখছেন কালার জাস্ট বোঝা যায় কিনা ক্যামেরাতে।
জি, এটাও দেখতে পারেন। কালার গুলো সুন্দর, হ্যাঁ এই যে টেক্সচার গুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, এগুলো স্ট্যান্ডার্ড ভাই, যেগুলো পরলে ভাই এগুলো লুকিং ভালো লাগবে। জগার, স্লিপার, স্লাইড স্লাইড দিয়ে পরা যাবে। একটু কম প্রাইসের গুলি দেখাই এখন। এই একটা প্রোডাক্ট আছে কম প্রাইসের মধ্যে, ঠিক আছে, একটু বাজেট কম দেখা যাচ্ছে, এটা ছয়শো টাকা প্রাইস, ছয়শো।
জি, যারা কম প্রাইসের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এটাও দেখতে পারেন। ছয়শো।
দেন আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন, ঠিক আছে, এটা কাফ সিস্টেম, যারা একটু কাফের জন্য নিতে চাচ্ছেন, নিচে কাফ দেওয়া, জিপার দেওয়া আছে, ফিনিশিংটা দেখায় দিই, ইনসাইড ফিনিশিংটা এই দেখেন।
কাপের ভিতরে নিচে জিপার আছে,
আমাদের এগুলো লক করার মধ্যে এই যে ফিনিশিং করা আছে, হ্যাঁ, ভালো ফিনিশিং করা আছে, ভালো ফিনিশিং করা আছে। সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত, প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো।
কমে দিয়ে দিচ্ছি ভাই, আসলে সব ধরনের প্রোডাক্ট আছে।
বিভিন্ন রেঞ্জের ভিতরে জগার্স প্যান্ট গুলো আছে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন সবগুলো।
এই দেখেন অনলি চারশো টাকা। দেন দেখেন এই যে this one, এটাও কাফের মধ্যে, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, নেভি ব্লু কালার, ঠিক আছে, এটাও প্রাইস আছে।
তারপরে এটাও দেখতে পারেন। ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা, এটা কাফ সিস্টেম, যারা চাচ্ছে যে কাফ সিস্টেম করবে তাদের জন্য এটা।
জি, এটা হবে ব্ল্যাকের ভিতরে,
দেন এই যে দেখেন নেভি ব্লু, ব্ল্যাকের সাথে ধরলে বুঝতে পারবেন, ব্ল্যাক নেভি ব্লু, তিনটা কালার, একটা ব্রাউন কালার আমি দেখিয়েছি, তিনটা কালার, এগুলো ফোর হান্ড্রেড টাকা।
মানে দুইটা কালার আছে একসাথে দেখেন, ও তিনটা কালার।
এই যে এটাও কাফ সিস্টেম আছে, এটারও প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা সাইজ অ্যাভেলেবেল তেমন হবে না, এটা হবে আঠাশ তিরিশ, যারা নিতেছেন তাদের জন্য হবে, ঠিক আছে। স্টিচ আছে মোটামুটি। এখন দেখা যাচ্ছে বেগিগুলো দেখাচ্ছি, এই যে বেগি, সলিডের মধ্যে বেগি,
জি, যারা সলিডের ভিতরে ব্যাগই চাচ্ছেন তারা দেখতে পারেন,
এটা হান্ড্রেড পার্সেন্ট বেগি হবে, কাপড় কাপড় নেভি ব্লু কালার এটা, ঠিক আছে। সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো।
এই যে দেখেন কালার দেখেন ভাই, বেগি অনলি পাঁচশো টাকা প্রাইস, ঠিক আছে।
প্রচুর কালার আছে দর্শক, আপনারা দেখতে পারেন। দেখেন এটাও নাইস।
কাপড়ের টেক্সচার করা আছে, প্রিন্ট না কিন্তু, এটা কাপড়টা এরকম, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
জি, কাপড়ে কিন্তু টেক্সচার করা আছে।
দেন এই একটা কালার, এটা এক পিসই আছে শেষ মোটামুটি এটা প্রোডাক্ট, ঠিক আছে। সাইজ হবে আঠাশ তিরিশ, যার হবে সে নিয়ে নেবেন baggy pant. এটার প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। এখন ফর্মাল গুলো দেখাচ্ছি, হোয়াইট, হোয়াইটের মধ্যে সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
এটা হবে হোয়াইট কালার। প্রাইস কত এটা? চারশো, অনলি চারশো।
বাট ফর্মাল pant নিলে আপনার কন্ডিশন হচ্ছে তিনটা একসাথে পারচেস করতে হবে, যে কোনো তিনটা, হ্যাঁ তিনটা পারচেস করতে হবে একসাথে, অথবা আপনার চারশো টাকার জগার্স পারচেস করতে পারেন, তিনটা বারোশো টাকা।
একসাথে তিনটা। জি ভাই।
মেরুন কালার, মেরুন কালার, হ্যাঁ এই ব্যাক পকেটটা দেখাচ্ছি, এই যে ব্যাক পকেট, এগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা। দেন এই একটা দেখেন ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে, হ্যাঁ ব্লুর মধ্যে,
তারপরে ব্লুর ভিতরেও দেখতে পারেন, এই যে ব্লুর ভিতরে, এটাও সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস চারশো। এই দেখেন পেট্রোল কালার, কালার দেখে ভাই পেট্রোলের মধ্যে, এটার প্রাইস চারশো টাকা।
এটা হবে পেট্রোল কালার।
ডার্ক অ্যাশ colour, dark ash colour, এটা ব্লু বলা যায় না, অ্যাশও বলা যায়, হ্যাঁ এটা ব্লু বলা যায় না, অ্যাশও বলা যায় না, ডার্ক অ্যাশ কালার।
দর্শক, আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, আপনারা দ্রুত চলে আসুন তাহলে পেয়ে যাবেন।
এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। দেখেন এই একটা কালার, কালার দেখাচ্ছি ভাই, প্রচুর ডিজাইন আছে ভাই।
প্রচুর ডিজাইন আছে, আর রেটগুলো যা বলা হচ্ছে তাই হবে।
এগুলো আসলে আমরা স্টক ক্লিয়ারেন্স সেল তো এই জন্য আর কি চারশো টাকা চেকের মধ্যে। দেন এই একটা প্রোডাক্ট, এটা আসলে জলপাই কালার বা পাতা কালার বলা যায়, যেটাই বলি আমরা।
তারপরে কালারফুলের ভিতরে আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন। জি,
হ্যাঁ এটার পিছনে ব্যাক পকেট আছে, ঠিক আছে। মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন, ফেব্রিক চেঞ্জ, এটা আবার একটু ফেব্রিক চেঞ্জ। এই যে এটা হচ্ছে চারশো টাকা প্রাইস। দেন দেখেন এগুলো অফারের প্রোডাক্ট, এই যে দেখেন অনলি four hundred, only four hundred.
এগুলো সবগুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে।
জি সাইজ হবে আমাদের প্রশ্নটা জিজ্ঞেস করে নেবেন, তাহলে আমরা সাইজ বলে দেবো।
এগুলো সবগুলো কি সাইজ হবে নাকি?
কিছু কিছু প্রোডাক্ট আছে, কিছু কিছু প্রোডাক্ট নাই। এই যে দেখেন চারশো চেকের মধ্যে, এটা কটন, ফুললি কটন, চারশো টাকা।
এটা আর একটা ডিজাইন চেকের ভিতরে,
এই যে দেখেন ব্লুর অনেক প্যান আছে, এগুলি প্রচুর স্টিচ ভাইয়া।
ব্লুর ভিতরে অনেক রকম প্যান্ট আছে।
চারশো টাকা একটা প্যান নেবেন, মোটামুটি দেখা যায় ছয় মাস ইউজ করলে না।
জি,
জি এখন দেখতে পারেন এগুলো, এগুলো প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
এটা আরেক রকম প্রিন্ট, রেট যা বলেছে তাই।
আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, সেগুলো দেখাচ্ছি আমরা শর্টে। দেখা অনেক প্রোডাক্ট তো ভাই, এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন, হিউজ প্রোডাক্ট আছে।
হিউজ পরিমাণে pant আছে, আর রেটগুলো থাকবে চারশো টাকা করে।
হ্যাঁ এটা চারশো টাকা, চারশো টাকা। এটা কিন্তু আপনার লেদারের কাজ করা আছে, ক্লোজ করে দেখেন, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা আছে, ছোট বড় করা যায় এটা।
জি,
এই দেখেন কালার দেখেন, এটা হচ্ছে অলিভ কালার।
তারপরে এটা আমাদের আরেকটা ডিজাইন।
হ্যাঁ
জি, এটা হবে অলিভ কালার।
চেকের মধ্যে, এটা এক পিসি আছে, এটার কোমর হবে চৌত্রিশ, যে নেবেন নিয়ে নেবেন। চেকের মধ্যে এক পিস প্রোডাক্ট, হ্যাঁ চৌত্রিশ কোমর, অনলি চারশো টাকা।
জি, যারা চেকের ভিতরে চাচ্ছিলেন আর কি,
এই যে দেখেন এটাও চৌত্রিশ কোমর, এক পিস আছে, অনলি চারশো টাকা চেকের মধ্যে। এটা ওয়েস্ট অ্যাভেলেবেল আছে, ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে এটা। এই যে দেখেন এই প্রোডাক্ট চেকের মধ্যে ভাই চারশো টাকা pant মোটামুটি সিক্স মান্থ ইউজ করলে মোটামুটি না।
এই যে দেখেন
ওগুলি দেখাচ্ছে আমি স্ট্রাইপের মধ্যে দেখাই, ঠিক আছে। এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড ছিল পূর্বের প্রাইস, এখন আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে টু ফিফটি করে দিয়েছি, two fifty
two fifty, fifty percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি মাত্র টু ফিফটি টাকা,
ফিফটি পার্সেন্ট। এটা ছিল ছয়শো টাকা, এটা এখন বর্তমানে থ্রি হান্ড্রেড।
Three hundred.
এটা কিন্তু সুইংলেস, হ্যাঁ সুইংলেস এর মধ্যে, সুইংলেস সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ only three hundred.
হ্যাঁ, এটা হবে সুইংলেস, only three Hundred.
শর্টে দেখা, এগুলো কিছু অল্প কিছু প্রোডাক্ট আছে।
অল্প কিছু কালেকশন রয়েছে, পেয়ে যাচ্ছি মাত্র থ্রি হান্ড্রেড টাকায়।
এই যে দেখেন, হচ্ছে গ্রে কালারের মধ্যে স্টোন ওয়ার্ক আছে, স্টোন গ্যারান্টি আছে, মোটামুটি থ্রি হান্ড্রেড টাকা প্রাইস। দেন এই প্রোডাক্টটা দেখতে পারেন,
অনেক রকম ডিজাইন আছে, আসতে হবে দ্রুত, তাহলে পেয়ে যাবেন ভাইয়ের শোরুম থেকে এই কালেকশন গুলো।
প্রচুর ডিজাইন আছে ভাই। এই যে দেখেন, এটা জিএসএম দেখেন না কত ভারী, জিএসএম অনেক ভারী, জিএসএম অনেক
রেটগুলো যা বলেছে তাই হবে। হ্যাঁ, জিএসএম গুলো ভারী, জিএসএম এর ভিতরে।
এই যে দেখেন সলিডের মধ্যে, এই যে দেখেন,
এটা হবে কালারফুলের ভিতরে, আর এটা হবে লাইট ইয়েলো। হ্যাঁ,
হুম, এই হবে ব্রাউনের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দুইশো পঞ্চাশ টাকা।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র দুইশো পঞ্চাশ।
তো আজকে ভিডিও বেশি বড় করলাম না, অনেক বড় হয়েছে মোটামুটি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে আপনার kamrangirchor রনি মার্কেট, এলহাম স্কোয়ারে গ্রাউন্ড ফ্লোরে ষোলো সতেরো নম্বর দোকান। গুগল লোকেশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনার আসতে খুব সুবিধা হবে। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা আমাদের পেজে নক দিবেন অথবা Tiktok আইডিতে নক দিবেন, আমরা আপনাদের প্রোডাক্ট যে কোনো বাংলাদেশের যে কোনো কোনায় পৌঁছে দেবো। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আজকে ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।